আমাদের গ্রামের মানুষের যেদিন ঘরে কিছু না থাকে সেদিন কিন্তু ডিম আলু রান্না হয়। তাই আজকে ডিম আলুর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমরা কিন্তু মধ্যবিত্ত মানুষ, সব সময় ভালো মন্দ খেতে পারি না, তাই অনেক অনেক সময় ঘরে কিছু থাকে না যখন তখন কিন্তু ডিম দিয়েই খাওয়া দাওয়া চালিয়ে দিতে হয় দুই এক বেলার। তাই কিন্তু ডিমের রেসিপি আজকে করব, সেইটা তোমাদের মাঝে শেয়ার করব। বন্ধুদেরকে বলে থাকি সব সময়, যারা আমার ভিডিও দেখো অবশ্যই একটা করে লাইক করে দেবে। ডিমের রেসিপি তো অনেকভাবে খাওয়া যায়, আমরা কিন্তু আজকে ছোট ছোট আলু দিয়ে ঝোল করব, ডিমের ঝোল। অনেক বন্ধুরাই আছে, আমার অর্গানিক সাবস্ক্রাইব হচ্ছে দুইশো একানব্বই বিরানব্বইটা, এক হাজারের উপরে কিন্তু আমার সর্বমোট সাবস্ক্রাইব হয়েছিল। অনেকটাই কেটে যায়, কি কারণে কেটে যায় জানি না। আর অনেক বন্ধুরাই আছো তোমরা, মানে সাবস্ক্রাইব না করেই তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিলাম, এটা কোন ধরনের বদমাশি আমি তো জানি না। তাই আজকে তোমাদেরকে বলে দিলাম, যারা বন্ধু করে নিবা তারা শুধু এভাবেই লিখে দিবা যে বন্ধু করে নিলাম, অবশ্যই অবশ্যই ব্যাগ পাবা, কোনো ঝামেলা নেই, আমাদের মাঝে কোনো হিংসা নেই, আমরা গ্রামের মানুষ, শহরের মতো না। শহরের মানুষের যেরকম হিংসা থাকে সেরকম গ্রামের মানুষের কোনো হিংসা থাকে না। শহরের মানুষ এক রুমের মানুষ কিন্তু আরেক রুমে কি হইতেছে বলতে পারে না, ওরা যখন টাইম পায় ঘরে দরজা লাগিয়ে বসে থাকে। আর আমরা গ্রামের মানুষ যখন টাইম পাই গাছের নিচে বসে কিন্তু গল্প করি বন্ধুরা। সেটাই বলতেছি তোমাদেরকে, যারা বন্ধু করে নেবা তারা অবশ্যই ফুল ওয়াশ করে বন্ধু করবা, তা না হয় বন্ধু করার দরকার নাই। আস্তে আস্তে যে কয়টা আমার বন্ধু হবে সেটাই আমি অনেক খুশি, কারণ তাড়াহুড়ার কাজ বেশি একটা ভালো হয় না। আস্তে আস্তে হোক সমস্যা নাই, কিন্তু এতেই যে বললাম যে অনেক খুশি, অনেক ভালো। আজকে কিন্তু রান্নাটা করলাম আর তোমাদেরকে বলে রাখলাম, এরকম কখনোই কমেন্ট করবে না।
আর আমার এখানে যতটি কমেন্ট আসে আমি সবগুলা কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করি এবং সবাইকে সাবস্ক্রাইব করে দেই। সেটা তোমরা।